দীর্ঘ এক মাস আগে অ্যাপেল iOS 18 এর ডেভেলপার বেটা রিলিজ করেছিল। ঠিক সেই এক মাস পর এসে অ্যাপেল iOS 18 এর পাবলিক বেটা ভার্সন রিলিজ করলো এবং এই বেটা ভার্সনের আপডেট সাইজ প্রায় 7 জিবির কাছাকাছি, তবে ডিভাইসের উপরে ডিপেন্ড করে সাইজটা কম বেশি হতে পারে। এবং এই ক্ষেত্রে এই ios 18 public beta এবং লাস্ট গতকাল রাতে রিলিজ হওয়া ios 18 developer beta দুটার বিল্ড নাম্বার একই হবে, কারণ গতকাল রাতে অ্যাপেল এটার যে ডেভেলপার বেটা সেটার প্রি রিলিজ একটি ছোট একটি আপডেট রিলিজ করে, যাতে করে অ্যাপেল ios 18 developer beta এবং পাবলিক বেটার সামঞ্জস্যটা সেম করতে পারে। তো আপনি যদি আপডেট না করে থাকেন তাহলে এখনই আপডেটটি করে নিতে পারেন এবং এই ক্ষেত্রে আপডেট করার পর আপনি যদি সেটিংস থেকে জেনারেল থেকে আপনি যদি সফটওয়্যার আপডেটে যান তাহলে এখানে আপডেটটি পেয়ে যাবেন। আর যদি আপনি এখনও এই আপডেটটি না পেয়ে থাকেন তাহলে কিভাবে আপডেট করতে হবে সেটাও জানিয়ে দিব এবং এরপর আপনি এটার যে নতুন যে ফিচারগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবেন। এবং এই ক্ষেত্রে এই iOS এর যে বিল নাম্বার সেটা হচ্ছে 22A5307I। তো এটা হচ্ছে পাবলিক বেটার বিল নাম্বার। এবং এই ক্ষেত্রে এই আপডেটে আপনি নতুন ফিচার বলতে প্রচুর নতুন ফিচার পাবেন, কেননা এই ফিচারগুলো নিয়ে অলরেডি কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে এবং সেই এক একটা ভিডিওর সাইজ প্রায় অনেক বড় বড়। আমি চাচ্ছি না নতুন করে এইখানে আর সেগুলো শেয়ার করতে। ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা একটা একটা করে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন এবং এই ক্ষেত্রে জানতে পারবেন যে iOS 18 এর নতুন ফিচারগুলো কি কি। এছাড়া আপনি যদি এটা iOS 18 এর এই যে পাবলিক বেটা এখন ইনস্টল না করে থাকেন তাহলে কিভাবে করবেন, চলুন সেই বিষয়টা শেয়ার করি। এট ফার্স্ট আপনি সাফারি ব্রাউজারে চলে যাবেন, এরপর আপনি গুগলে চলে যান, এখানে গিয়ে সার্চ করবেন beta.apple লিখে বা beta.apple লিখে এখানে সার্চ করলেই আপনি এখান থেকে রেজাল্ট পেয়ে যাবেন। অন্যথায় আপনি beta.apple.com লিখে সরাসরি অ্যাপেলের ওয়েবসাইটে যেতে পারেন। তো এরকম একটি ইন্টারফেস চলে আসবে যখন আপনি সার্চ করবেন। এখানে দেখেন অ্যাপেল ইন্টেলিজেন্ট বা অ্যাপেল বেটা সফটওয়্যার প্রোগ্রাম, এই যে ওয়েবসাইটটি এটা শো হবে, এটা অ্যাপেলের নিজস্ব একটি ওয়েবসাইট। এটা ওপেন হওয়ার পর এখানে সাইনিং যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। এরপর ক্লিক করার পর আপনার যে অ্যাপেল আইডি রয়েছে সেই অ্যাপেল আইডিকে এখানে এনরোল করতে হবে। এজন্য এখানে ফেস আইডি বা টাচ আইডি দিয়ে পরবর্তী যে পেজ বা স্টেপ সেখানে আপনাকে যেতে হবে। এরপর যখন এখানে ফেস আইডি বা টাচ আইডি দিয়ে ভেরিফাই হয়ে যাবে তারপর আপনাকে গাইড ফর বেটা সফটওয়্যার এই পেজে নিয়ে আসবে। এখানে iOS, iPadOS, macOS, তারপর হচ্ছে tvOS সহ watchOS এই ধরনের অপশনগুলো পেয়ে যাবেন। আইফোন হলে iOS select করবেন। এরপর নিচের দিকে যাবেন, এখানে দেখেন একটা ব্লু কালার লেখা রয়েছে এনরোল your iOS device, এটাতে ক্লিক করবেন। এরপর এখানেও এনরোল your device অপশনে চলে আসবে। এখানে আপনাকে দেখাবে ব্যাকআপ করতে, আপনি ব্যাকআপ করে নিতে পারেন।
এছাড়া এরপরে দেখেন এখানে ওপেন বেটা আপডেটস একটি অপশন ব্লু কালার লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি সফটওয়্যার আপডেট পেজে নিয়ে আসবে এবং এরপর এখানে আপনার যে এই iOS 18 developer better পাশাপাশি ios 18 public beta option দেখতে পাবেন। আপনি এই ios 18 public beta অপশনে ক্লিক করবেন। যদি আপনার অফ করা থাকে তাহলে ios 18 public beta অপশনে ক্লিক করবেন। ব্যাক করার পর আপনি এখানে আপডেট পেয়ে যাবেন। যখন আপনার ইন্টারনেট কানেকশন ভালো থাকবে তখন আপনি আপডেট করে নেবেন। তবে আপডেট করার আগে অবশ্যই উচিত হবে আপনার পুরোটার ডিভাইসের সবকিছু একটা ব্যাকআপ করে নেওয়া। এজন্য ব্যাকআপ করার জন্য আপনি আপনার অ্যাপেল আইডি অপশনে চলে যাবেন, এরপর এখান থেকে আইক্লাউড অপশনে যাবেন। আইক্লাউড অপশনে আসার পর নিচের দিকে দেখেন এখানে একটি অপশন রয়েছে আইক্লাউড ব্যাকআপ, এখানে যাবেন। যেমন আমার লাস্ট 10 ঘন্টা আগে ব্যাকআপ করা হয়েছে। তো আপনি এখানে আসার পর এখানে দেখেন নিচের দিকে ব্যাকআপ নাও নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর আপনার সমস্ত ডেটা ব্যাকআপ করে নেবেন। কেননা অনেক সময় দেখা যায় যেহেতু এটা বেটা আপডেটস, অনেক সময় এই আপডেট দেওয়ার কারণে অনেক সময় ডিভাইসের বিভিন্ন সমস্যা হয়, ডিভাইস ল্যাগ করে, ক্রাশ করে, সেই ক্ষেত্রে হয়তো আপনি আপনার ডেটা হারাতে পারেন। তাই অবশ্যই ব্যাকআপ করে নেবেন যাতে করে খুব ইজিলি আপনি সেটা রেজিস্টার করতে পারেন। তো এই ছিল ios 18 public beta রিলিজের সর্বশেষ এবং যে ফিচারগুলো নিয়ে অলরেডি ভিডিও তৈরি করা আছে সেগুলো দেখার জন্য এখনই ভিডিও ডিসক্রিপশনে চলে যান, সেখানে বিভিন্ন ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, সেই ভিডিওগুলো দেখে জেনে নিতে পারেন iOS 18-এ নতুন ফিচার কি কি রয়েছে। যদি এই ভিডিওটি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্টে জানাবেন আপনার কাছে এই ভিডিওটি কেমন লেগেছে। এছাড়া আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।